প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সঙ্গে রয়েছে আমি জান্নাতুন নূর নাইমা। দর্শক, এই অনুষ্ঠানে আমরা সবসময় স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যা ও তার প্রতিকার নিয়ে কথা বলে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, তা হলো কানের নানা সমস্যা এবং তার প্রতিকার নিয়ে। এবং এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলার জন্য আমাদের অনুষ্ঠানে আজ উপস্থিত হয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের মাঝে আজ রয়েছেন ডাঃ এস এম ফায়সাল বারী। তিনি কনসালটেন্ট এবং সার্জন, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, নাক কান গলা বিভাগ। স্যার, আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন?
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ বৈশাখী টিভিকে তাদের নিয়মিত স্বাস্থ্য প্রোগ্রাম বৈশাখী হেলথে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আমরা আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, তা হলো কানের নানা সমস্যা এবং তার প্রতিকার নিয়ে। তো প্রথমে একটু জানতে চাচ্ছি যে কানের কোন কোন সমস্যাগুলো নিয়ে মানুষ সাধারণত বেশি আপনাদের কাছে আসেন?
ধন্যবাদ। কানের সাধারণত যে কমন সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে আসে, তার মধ্যে পেশেন্টরা কমপ্লেইন করে যে স্যার কানে ব্যথা হচ্ছে দীর্ঘদিন ধরে, পাশাপাশি মাথায় ব্যথা হচ্ছে, কান দিয়ে পানি পড়ছে, কানে কম শোনা যাচ্ছে, কম শুনছি, সাথে হচ্ছে মাথা ঘোরাচ্ছে। ইউজুয়ালি এই কমপ্লেনগুলো নিয়েই হচ্ছে পেশেন্ট আমাদের কাছে বেশি আছে আসে।
কানের সমস্যার ট্রিটমেন্ট যদি খুব দ্রুত না নেওয়া যায় তাহলে সেখান থেকে কি অন্য কোনো অঙ্গে সেটার প্রতিফলিত হয় কিনা?
হ্যাঁ, ধন্যবাদ, চমৎকার প্রশ্ন। কানের আ আশেপাশে এলাকার মধ্যে হচ্ছে আমরা সাধারণত ধরি যে ব্রেইন, মাথা, নাক এবং গলা। এইজন্য সাবজেক্টটাকে বলা হচ্ছে নাক, কান, গলা। তার মানে কানের সাথে যে অঙ্গগুলা আশেপাশে রয়েছে সেই অঙ্গগুলোতেই হচ্ছে সমস্যাগুলো হয় ইউজুয়ালি। যেমন কানের সাথে আমরা এক বলি যে কানের সাথে নাকের একটা সংযোগস্থল, সেটাকে ইউস্টেশিয়ান টিউব বলা হয়। অডিটরি টিউব, ইউস্টেশিয়ান টিউব, এর সাথে হচ্ছে নাকের সংযোগ এবং সেই নাকের সাথে আবার হচ্ছে গলার সংযোগ। সো কানের যদি কোনো সমস্যা হয় সেটা ইউজুয়ালি যদি দীর্ঘদিন থাকে, ইউজুয়ালি কিন্তু সেখান থেকে নাকে এবং নাক থেকে গলায় ছড়িয়ে যেতে পারে। আবার একই সাথে কান, কানটা হচ্ছে আমাদের টেম্পোরাল বোন, যে টেম্পোরাল রিজন, সেই জায়গাতে হচ্ছে কান আমাদের অবস্থিত এবং এই টেম্পোরাল রিজনটা কিন্তু সরাসরি ব্রেনের সাথে রিলেটেড। সো কানের যদি কোনো সমস্যা থাকে সেটা কিন্তু ব্রেনেও ছড়িয়ে যেতে পারে। সো ইউজুয়ালি কানে যদি কোনো প্রবলেম থাকে সেটা যদি ঠিক মতন প্রপার ট্রিটমেন্ট না হয় সেখান থেকে কিন্তু এই এলাকাগুলো ছড়িয়ে জিনিসটা আরো মারাত্মক আকার ধারণ করতে পারে।
ওকে, কানের কোনো সমস্যা ডায়াগনোসিস করার জন্য আপনারা কি কি ধরনের ইনভেস্টিগেশন সাধারণত করে থাকেন?
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ইনভেস্টিগেশন বলতে হচ্ছে আসলে প্রথমে আ কানের কোনো সমস্যা নিয়ে যদি রোগী আমাদের কাছে আসে, আগে আচ্ছা আমরা নিজেরা ক্লিনিক্যালি এক্সামিন করি। পেশেন্টের কমপ্লেইন শুনি, শুনে হচ্ছে আগে ক্লিনিক্যালি এক্সামিন করি যে তার কানে দিয়ে কোনো পানি পড়ছে কিনা, বা কানের কোনো অংশ লাল হয়ে আছে কিনা, বা কানের ভিতর কোনো ময়লা জমে আছে কিনা, ইভেন সে কানে কোনো কম শুনছে কিনা। এই জিনিসগুলো আগে আমরা হচ্ছে এক্সক্লুড করে নিই।
নেওয়ার পরে তারপরে যদি আমরা প্রয়োজন মনে করি তাদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে অবশ্যই লাগে, সেটা আমরা করাই। যেমন হচ্ছে পেশেন্ট যদি কমপ্লেন করে সে কানে কম শুনছে বা কান বন্ধ বন্ধ লাগছে, সেক্ষেত্রে হচ্ছে আমরা কানের অডিওগ্রাম করাই। পরীক্ষাটা বলা হয় পিটিএ, ইম্পিডেন্স এবং এসআরটি। অডিওগ্রাম করে আমরা দেখি যে পেশেন্ট আসলে কতটুকু কম শুনছে বা কত ডেসিবেল কম শুনছে। এর পাশাপাশি ইনফেকশনের জন্য আমরা কানের হচ্ছে সিটি স্ক্যান আছে, হ্যাঁ, C T scan of temporal region C T scan করাই। কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে ব্রেনের সিটি স্ক্যান পর্যন্ত করাই। পাশাপাশি হচ্ছে আমরা এর পাশাপাশি নাকের এক্স রে পর্যন্ত করাই। যদি ইনফেকশন দীর্ঘদিন থাকে, নাকে যদি ইনফেকশন হয়ে যায়, সেক্ষেত্রে নাকের এক্স রেও করাই। অনেক সময় পেশেন্টের দেখা যায় যে কানের ভিতরে যে ইন্টারনাল এয়ার, ইন্টারনাল এয়ারে যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আরও কিছু বিশেষ পরীক্ষা নিরীক্ষা আছে, সেগুলোও প্রয়োজন লাগলে আমরা করাই।
ওকে, সো কানের ইনফেকশনের কথা আপনি বলছিলেন, কানের ইনফেকশনটার আসলে ট্রিটমেন্ট আপনারা কিভাবে দিয়ে থাকেন?
ধন্যবাদ, চমৎকার প্রশ্ন। কানের ইনফেকশনকে আসলে হচ্ছে নর্মালি আমরা তিনটা ভাগে ভাগ করি। কান কানেরও পোর্শন তিনটা, সেজন্য ইনফেকশনও তিন জায়গাতে হয়। যদি কানের আগে আমি বলি কানে কি কি পোর্শন, সেটা হচ্ছে একটা হচ্ছে বাইরের অংশ যেটাকে এক্সটার্নাল এয়ার বলা হয়, একটা হচ্ছে মাঝখানের অংশ যেটাকে মিডল ইয়ার বলা হয়, আর একটা হচ্ছে ভিতরের অংশ যেটাকে ইনার ইয়ার বলা হয়। যদি ইনফেকশনটা বাইরের দিকে থাকে এক্সটার্নাল এয়ার, সেটাকে আমরা অটাইটিস এক্সটার্না বলি। যদি মিডল ইয়ারে থাকে সেটাকে আমরা অটাইটিস মিডিয়া বলি। যদি ভিতরের দিকে থাকে সেটাকে অটাইটিস ইন্টারনা বলা হয়। তো এখন পেশেন্ট যখন কমপ্লেন করে, আগে দেখি যে আমরা কোন সাইডে তার ইনফেকশন, কোন পোর্শনে তার ইনফেকশন। যদি বাইরের অংশেতেই থাকে অটাইটিস এক্সটার্না যদি থাকে, সেক্ষেত্রে ট্রিটমেন্টটা একরকম, মিডিয়া হলে ট্রিটমেন্টটা অন্যরকম, ইন্টারনাল হলে ট্রিটমেন্ট অন্যরকম। তো ইউজুয়ালি আমাদের যে ট্রপিক্যাল কান্ট্রি, সেই ট্রপিক্যাল কান্ট্রিতে অটাইটিস মিডিয়া মানে মধ্যকর্ণ মাঝখানের অংশের কানের ইনফেকশনটাই বেশি এবং এটা নিয়েই বেশি কমপ্লেইন করে। তো সেক্ষেত্রে আমরা পেশেন্টকে যখন হচ্ছে দেখি, দেখার পরে অটাইটিস মিডিয়া ট্রিটমেন্ট আসলে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে মেডিকেল ট্রিটমেন্ট, একটা হচ্ছে সার্জিক্যাল ট্রিটমেন্ট। পেশেন্টের যদি অ্যাকিউট সিমটম থাকে, অ্যাকিউট সিমটম বলতে কানে ব্যথা, কান দিয়ে পানি পড়ছে, কানে কম শুনছে, কান বন্ধ বন্ধ মনে হচ্ছে, মাথা ব্যথা করছে, সেক্ষেত্রে আমরা প্রাথমিক অবস্থায় মেডিকেল ট্রিটমেন্ট দিই পেশেন্টকে স্টেবল করার জন্য। তার মধ্যে হচ্ছে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করি, যদি ব্যথা থাকে পেইন কিলার দেই, সাথে অ্যান্টিহিস্টামিন গ্রুপের ড্রাগ দেই, হ্যাঁ। পাশাপাশি যদি পেশেন্টের অন্যান্য যদি কোনো কমপ্লেইন থাকে সেই অনুযায়ী আমরা ট্রিটমেন্টটা দিয়ে পেশেন্টকে কিছুদিন মেডিকেল ট্রিটমেন্ট দিই। মেডিকেল ট্রিটমেন্ট দেওয়ার পরে পেশেন্ট যদি স্টেবল হয়ে যায়, স্টেবল হয়ে যাওয়ার পরে আমরা তখন পেশেন্টকে কিছু ইনভেস্টিগেশন করাই, দেখি যে শুধু তার কমপ্লেইন থাকে সে কানে কম শুনছে, সেক্ষেত্রে আমরা সেই অডিওগ্রামটা করাই, সিটি স্ক্যান করাই, করিয়ে দেখি যে তার কানের ভিতরের অংশ কতটুকু পর্যন্ত ডিস্ট্রয় হয়েছে বা নষ্ট হয়েছে। সেই অনুযায়ী তখন পেশেন্টকে সাজেস্ট করা হয় যে কানের অপারেশন করানোর জন্য। সেই অপারেশনও আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়। যদি কারো কানের পর্দা ফুটো হয়ে যায় সেক্ষেত্রে কানের পর্দা জোড়া লাগানোর অপারেশন আছে, যেটাকে আমরা টিম্প্যানোপ্লাস্টি বলি। এছাড়াও যদি কানের ভিতরের দিকে ইনফেকশন হয়, মাস্টয়েড বোন যদি ইনভলভ করে, সেখানে যদি ইনফেকশন হয়ে যায় তখন হচ্ছে সেই মাস্টয়েড বোনের সেখানে ইনফেকশনকে কিউর করার জন্য অপারেশন আছে, যেটাকে মাস্টারেক্টমি বলা হয়, সে অপারেশন লাগতে পারে। এছাড়াও যদি পেশেন্ট দীর্ঘদিন ধরে যদি কানের সমস্যায় ভুগে থাকে, সেক্ষেত্রে হচ্ছে স্কাল বেস সার্জারি পর্যন্ত লাগতে পারে। যদি সেটা ব্রেইনে ইনভলভ করে যায়, কমপ্লিকেশন হয় ব্রেইনে ইনভলভ করে যায়, সেক্ষেত্রে স্কাল বেস সার্জারি পর্যন্ত লাগতে পারে। তো আসলে ডিপেন্ড করে পেশেন্টের কমপ্লেইন কতদিন এবং পেশেন্ট কতদিন ধরে ভুগছে এবং পেশেন্ট আসলে কি চাচ্ছে, তার উপর ডিপেন্ড করে আসলে ট্রিটমেন্ট প্ল্যানটা করা হয়।
পেশেন্ট টু পেশেন্টের ওপরে। ওকে, হবে। বাট কারো যদি কানের ইনফেকশন হয় তাহলে যত দ্রুত সম্ভব একজন চিকিৎসকের কাছে আসতে হবে এবং সেভাবে ট্রিটমেন্ট নিতে হবে।
অবশ্যই।
স্যার, আমরা সাধারণত জানি যে আপনারা নিষেধ করে থাকেন যে ঘরোয়াভাবে কানের কে নিজেরা নিজেরা যেন পরিষ্কার না করা হয়, তাহলে মানুষ কিভাবে ঘরোয়াভাবে কানের যত্ন নিতে পারে বা কানকে পরিষ্কার রাখতে পারে?
আর খুবই চমৎকার প্রশ্ন করেছেন। হ্যাঁ, ঘরোয়াভাবে আসলে কানের আমাদের দেশের একটা প্রচলিত ধারণা যেটা হচ্ছে যে চোখ এবং কান কোনো সমস্যা হলে রোগীরা আসলে প্রাথমিক অবস্থায় সেভাবে গুরুত্ব দিতে চায় না। কানে কম শুনছে বা কান দিয়ে পানি পড়ছে, প্রাথমিক অবস্থায় তেমন গুরুত্ব না দিয়ে ফার্মেসির দোকানে যে কিছু ঠান্ডার ওষুধ বা কানের ড্রপ টপ তারা নিল। এটাতে দেখা যায় আসলে পেশেন্টটা দেখা যায় পরবর্তীতে কমপ্লিকেশন ডেভেলপ করে। বা অনেকের ক্ষেত্রে কানে ময়লা হয়, তারা কটন বাড বা বিভিন্ন কাঠি দিয়ে কান খোঁচাখুচি করে কানে আরো ইনফেকশন করে ফেলে। তো আমরা সাধারণত বলি যে কানের যদি এরকম কোনো সমস্যা আপনি ফেস করেন, সেটা ফার্মেসির দোকানে না যেয়ে বা নিজেরা নিজেরা ট্রিটমেন্ট না করে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। এবং আপনি যেটা বলেছেন যে কানের ঘরোয়াভাবে কোনো চিকিৎসা করা যায় কিনা, হ্যাঁ, প্রাথমিক অবস্থায় যদি যেটা হয় যে যদি কানে ময়লা থাকে, সেক্ষেত্রে এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর্যন্ত আপনি কানে অলিভ অয়েল তেল দিতে পারেন ময়লাটাকে নরম করার জন্য। তেল দেওয়ার পরে অবশ্যই আপনি নিজে নিজে হচ্ছে কানের ময়লা বের করবেন না, কারণ যেটা হয় অনেকে কানের এই ময়লাটা বের করতে যে সেটা কাঠি হোক বা কটন বাড হোক বের করতে যে কানের পর্দা ছিদ্র করে ফেলে, ঠিক মতন কন্ট্রোল করতে না পারে পর্দা ছিদ্র করে ফেলে। তা আপনি যদি মনে করেন যে আপনার কানে ময়লা হয়েছে, আপনি কানে কটন বাড না দিয়ে আপনি কানে অলিভ অয়েল তেল দেন। অলিভ অয়েল তেল দেওয়ার পরে আপনি অবশ্যই নাক কান পার্শ্ববর্তী যদি নাক কান গলা বিশেষজ্ঞ থাকে তাকে দেখান, উনি আপনাকে হেল্প করবে যে কানের ময়লা কীভাবে রিমুভ করা যায়। উনি দরকার হলে উনি হচ্ছে ওনার নিজস্ব মেশিন থাকে, মেশিনটা কানের ময়লা রিমুভও করে দিবে। কারো ক্ষেত্রে হয় যে হচ্ছে কান দিয়ে পানি পড়ছে, তারা এটার জন্য হইতেছে হচ্ছে ফার্মেসির দোকানে যে হচ্ছে উল্টাপাল্টা ওষুধ খায়, সেটাও ঠিক নয়। কারণ হয় কি যে আপনি উল্টাপাল্টা ওষুধ খেলে সেটাতে আলটিমেটলি হয় এই পানি পড়া থেকে আস্তে আস্তে তার Hearing loss, মানে সে বধিরতার দিকে এগিয়ে যায়। সো এটাও উচিত নয়। আপনার কান দিয়ে যদি পানি পড়ে আপনি অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন,
সো ভুল ট্রিটমেন্টের অভাবে আসলে অনেক বড় সমস্যা হতে পারে।
বড় সমস্যা হয়ে যায়।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের অনুষ্ঠানে এসেছেন এবং চমৎকার সব উপদেশ দিয়ে আমাদের উপকৃত করেছেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ বৈশাখী টিভিকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের বৈশাখী হেলথের আয়োজন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকুন।